আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিরিজ ছাড়াই দুনিয়ার সব থেকে সহজ সিরিঞ্জপিঠার রেসিপি। পাটায় বেটে নেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করুন একদম পানির মতন সহজ করে, তাও আবার আতপ চাউলের গুঁড়া দিয়ে কিভাবে তৈরি করবেন আমি A to Z আপনাদেরকে সবকিছু বলে বুঝিয়ে দেব। আর দর্শক, শুরুর দিকে বলে রাখি, আমার আরও আতপ চাউলের গুঁড়া দিয়ে ভিডিও আপলোড করা আছে। ওইখানে আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে আপু আতপ চাউলের গুঁড়া দিয়ে পিঠা হয় কিনা, আর পিঠাগুলা হয় না। অনেকে বলেছেন আমি মিথ্যা বলি। তো সবকিছু আজকে তুলে ধরবো। আসলে কিন্তু আতপ চাউল দিয়ে পিঠাগুলা তৈরি করা হয়, আপনারা হয়তো জানেন না, অনেকে পারেন আবার অনেকে পারেন না। তো যেভাবে আপনারা সবাই তৈরি করতে পারবেন সেইভাবে আজকে তৈরি করার জন্য আবার চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। তো দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো দেখুন, এখানে কিন্তু আমি ছোট একটি বাটির এক বাটি আতপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। আর আতপ চাউলের গুঁড়াটা আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আতপ চাউলের গুঁড়াটা সবসময় কিন্তু একদম ঝরঝরে সাদা আর মিহি হয়ে থাকে। আর সিদ্ধ চাউলের গুঁড়াটা আপনারা যতই মিশিংয়ে ভাঙান না কেন এবং ঢেকিতে কুটেন না কেন, সেটা কিন্তু কিছুটা দানা দানা থাকে, এটা আমরা সবাই কিন্তু জানি। তো তার জন্যই বলে দিলাম। এখন দেখুন, আমি এখানে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আটা। আর এর জন্য দিয়ে দিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছেন আপনারা আতপ চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন না, তো এখানে আমি আপনাদের সেফটির জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আটা। এই আটাটা দিয়ে তৈরি করলে একদম পারফেক্ট হবে পিঠাগুলা, আপনারা সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। হয়তোবা অনেকে বুঝতে পারেন না, আঠালো করে নিতে পারেন না, তার জন্য কি কারণে আপনাদের কাছে এই আতপ চাউলের গুঁড়াটা দিয়ে পিঠা হয় না তা জানি না, কিন্তু আমি তো অনেকগুলাই পিঠা তৈরি করেছি এবং আরো অনেক ভিডিও আমার আপলোড করা আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এইভাবে তৈরি করে ইনশাল্লাহ আপনারা কিন্তু অবশ্যই পারবেন আমার মনে হচ্ছে। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিলাম। তো এখানে কিন্তু আমি হাফ চা চামচ লবণও দিয়ে দিয়েছি আর সাথে 2 চা চামচ আটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে কিন্তু এটাকে আমি একটা ড্রো তৈরি করে নেব। আর খুবই সফট একদম মিহি একটি ড্রো তৈরি করব। আর একেবারে পানিটা আমি দিচ্ছি না, আস্তে আস্তে করে অল্প অল্প করে পানিটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানিটা দিয়ে দিচ্ছি। আর কিছু পরিমাণ পানি দেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে মথে নেব বেশ কিছুক্ষণ, প্রায় 5 থেকে 6 মিনিটের মতন। তাহলে কিন্তু আমার এই ডোটা একদম পারফেক্ট হবে, একদম আঠালো হয়ে যাবে।
তো দর্শক, আশা করি আমার এই ডো তৈরি করাটা আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। আমি কিন্তু খুব ধীরে ধীরে দেখিয়ে দিয়েছি। এখন আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। দুটিতে আমি ফুড কালার দেব। আপনাদের হাতের কাছে ফুড কালারটা থাকলে দিবেন, না থাকলে দিবেন না, সমস্যা নেই। একটিতে আমি ইয়েলো কালার দিয়ে দিব, আরেকটিতে আমি অরেঞ্জ কালার দিয়ে দেব। তো প্রথমে আমি ইয়েলো কালারটা মিক্স করে নিচ্ছি, তারপরে আমি অরেঞ্জ কালারটা মিক্স করে নিচ্ছি। আর কালারগুলো দিয়ে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর দেখা যায়। এগুলো বিয়ে বাড়ি ডালাতেও চাইলে আপনারা দিতে পারবেন। আর খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন সিরিজ ছাড়াই। একবার সিরিজ ছাড়া তৈরি করে একেবারে এক একটা কালারের ড্রগুলো কিন্তু ভরে নিতে পারবেন। কিভাবে আমি তৈরি করছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দর্শক, প্রতিটা কালারে কিন্তু আমি অল্প একটু করে সয়াবিন তেল দিয়ে দিব, যাতে করে খুব সহজে বের হয়ে যায়। তো দর্শক দেখুন, আমার কিন্তু তিনটা কালার রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কলাপাতা নিয়েছি। আর কলাপাতাতে আমি এরকম দাগ কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেপার কাগজ অথবা যে কোনো পলিথিনের উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি আমার আরেকটি ভিডিও আপলোড করেছি, সেটাতে আমি পলিথিন তৈরি করে দেখিয়েছি। আরেকটা ভিডিওতে আমি পেপার কাগজও তৈরি করে দেখিয়েছি, সেটাও আপনারা চাইলে দেখিয়ে নিতে পারবেন। আর এখন আমি সিরিজ ছাড়া তৈরি করার জন্য এখানে একটি আটার প্যাকেট নিয়ে নিয়েছি। আর প্যাকেটের একটি কোণে আমি ছিদ্র করে নিয়েছি। আর আপনাদেরকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কয়েকটি পিঠা আপনাদেরকে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর দর্শক, এই প্রতিটা কালার কিন্তু একেবারে ভরে নিলে বারবার কোনো ভরার ঝামেলা নেই। সিরিজ দিয়ে তৈরি করলে বারবার পিঠাগুলো ভরে নিতে হয়, আর তখন কিন্তু সময় লেগে যায় আর বিরক্ত বোধ করতে হয়। তো তার জন্য কিন্তু আমি এইভাবে পিঠাগুলো তৈরি করে থাকি। আর ডিজাইনটা আমি যেটা দিয়েছি সেটা কিন্তু দেখতে খুবই ভালো দেখা যায়, চাইলে আপনারা এই ডিজাইনটাও দিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু উপর দিয়ে আর কোনো পেঁয়াজ দিচ্ছি না, যেহেতু আতপ চাল দিয়ে তৈরি করতেছি। আতপ চাউলগুলা দিয়ে পিঠা তৈরি করলে একটু হালকা হালকা করে তৈরি করতে হয়, কারণ এগুলা তাহলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
তো দর্শক, আমি কিন্তু আপনাদের দুটি কালারের পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলাই তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র 10-15 মিনিটের ভিতরে আপনি অনেকগুলো পিঠাই তৈরি করে নিতে পারবেন। চাইলে কিন্তু পিঠার বিজনেসও খুলে নিতে পারবেন। আর পিঠাগুলো কিন্তু ভেঙেও যাবে না, আবার শুকানোর পরেও কিন্তু খুবই সুন্দর হয়ে থাকবে। তো এখন আমি এগুলাকে চুলাতে ভাপ দিতে নিয়ে যাব। ভাপ দেওয়ার জন্য আমি লাকড়ির চুলাতে ভাপ দিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু গ্যাসের চুলা অথবা কারেন্টের চুলায় ভাপ দিয়ে নিতে পারবেন। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রতিটা কালারের পিঠাই আমি আপনাদেরকে ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাত্র 30 সেকেন্ডে কিন্তু ভাপানো হয়ে যাবে। তো একটি কালারের পিঠা আমার ভাপানো হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভাপিয়ে নিচ্ছি। তো দর্শক, সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু একদম ইজি ভাবে উঠে যাবে, হালকা একটু টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে আর ভেঙেও যাবে না। আর সবগুলা কিন্তু আমি এভাবেই ছাড়িয়ে নিচ্ছি। তো দর্শক, সবগুলা পিঠাই কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আমি এগুলাকে রোদ্রে শুকিয়ে নেব। আর দর্শক, আপনারা কিন্তু এভাবে এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন। আর এর ভিতরে কিন্তু আমার পিঠাগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে। শুকাতে বেশি একটা টাইম লাগে না, মাত্র 3 থেকে 4 ঘন্টা হলে কিন্তু পিঠাগুলো উল্টে পাল্টে শুকিয়ে নেওয়া যায়। রোদ্রে শুকিয়ে নিতে হবে, আর ভালোভাবে রোদ থাকলে মাত্র 3 ঘন্টার ভিতরে কিন্তু শুকিয়ে নিতে পারবেন। এখন কিন্তু আপনারা চাইলে একটি এয়ার কন্টেন্ট বক্সে রেখে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো এই পিঠাগুলোকে কিন্তু এখন আমি ভাজতে নিয়ে যাব।
আর প্রতিটি কালারই কিন্তু দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, এগুলো কিন্তু ভেঙেও যায়নি, সেটি কিন্তু দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর দর্শক, যেহেতু আমি গ্রামের বাড়িতে আছি এখন বর্তমানে, তো গ্রামের বাড়িতে আমি লাকড়ির চুলাতে কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কারেন্টের চুলা অথবা গ্যাসের চুলাও ভেজে নিতে পারেন। তো দর্শক, পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলাতে আগে থেকে তেল বসায় রাখছি। তেলটা কিন্তু গরম হয়ে আসছে, এখন আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উঠিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে এখানে বেশ কতগুলা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আপনারা চাইলে উপর দিয়ে চিনি ছিটিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার কতটা সুন্দর হয়েছে, ভাজার পরেও কিন্তু ভেঙে যায়নি। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো শব্দ শুনেই বুঝতে পারছেন যে পিঠাগুলো আসলে কতটা কুরকুরে আর মুড়মুড়ে হয়েছে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।